আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জানবো যে উজু কিভাবে করতে হবে। অধিকাংশ মানুষ উজু করতে জানে না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করি। তো সর্বপ্রথমে আমাদেরকে কি করতে হবে? নিয়ত করতে হবে। যেমন আপনারা যদি নামাজ পড়তে যান নিয়ত করেন, যদি কোরআন পড়তে যান নিয়ত করেন, তদ্রূপ এখানে কি করতে হবে? সর্বপ্রথমে নিয়ত করতে হবে। তারপরে আপনাদেরকে হাত ধুইতে হবে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পর্যন্ত তিনবার করে ধুইতে হবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ধুইতে হবে। তারপরে আঙ্গুলের খেলাল করতে হবে এইভাবে, হয়ে গেল। তারপরে কি করতে হবে? তারপরে তিনবার কুল্লি করতে হবে। যদি মিসওয়াক থাকে তাহলে মিসওয়াক দিয়ে দাঁত পরিষ্কার করতে হবে, নচেত আঙ্গুল দিয়ে দাঁত পরিষ্কার করতে হবে এইভাবে। তারপরে কি করতে হবে? তারপরে নাকের মধ্যে পানি দিতে হবে নরম হাড্ডি পর্যন্ত, আর ছোট আঙ্গুল দ্বারাই নাক পরিষ্কার করতে হবে এইভাবে। হয়ে গেল। তারপরে কি করতে হবে? নিজের চেহারার মধ্যে পানি দিতে হবে তিনবার। যে জায়গা থেকে চুল বার হয়েছে ওই জায়গা থেকে নিয়ে দাড়ি পর্যন্ত, আর এক কান থেকে নিয়ে অপর কান পর্যন্ত কি করতে হবে? ধুইতে হবে তিনবার। হয়ে গেল। যার ঘন দাড়ি আছে তাকে কি করতে হবে? দাড়িগুলো খেলাল করতে হবে এইভাবে। এভাবে কি করতে হবে? খেলাল করতে হবে। তারপরে হাত ধুইতে হবে, এখান থেকে নিয়ে এ পর্যন্ত, এখান থেকে নিয়ে এ পর্যন্ত তিনবার।
হাত ধোয়া হয়ে গেল। তারপরে কি করতে হবে? মাসহা করতে হবে। মাসহা করার নিয়ম পদ্ধতি হলো এইভাবে। এই জায়গার যে জলটা আছে এটা উপরে চলে যাবে এইভাবে, আর এই জায়গার যে জলটা আছে এটা এইভাবে চলে আসবে। আর তারপরে কি করতে হবে? কানের মাসাহা করতে হবে এইভাবে। তারপরে গর্দনের মাসাহা করতে হবে এইভাবে। এটা হয়ে গেল। তারপরে কি করতে হবে? নিজের পাগুলো ধুইতে হবে। সর্বপ্রথমে ডান পাও, তারপরে আঙ্গুলগুলোর খেলাল করতে হবে। তারপরে বাম পা, তারপরে যখন উজু শেষ হয়ে যাবে তারপরে উজুর দোয়া পড়তে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন সওয়াবের নিয়তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।